নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের পিয়ন পদে নিয়োগ করানো হচ্ছে। তো বিশাল সুযোগ রয়েছে বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো বা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী যদি তোমরা পাস করে থাকো, আট ক্লাস পাস, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা এই নিয়োগটি করানো হচ্ছে পিয়ন পদে। এবং এখানে তোমার বয়স যদি আঠারো থেকে চল্লিশের মধ্যে হয়, অনায়াসে তোমরা এখানে আবেদন করে নিতে পারবে। তো সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা যারা চাকরি খুঁজছো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আমি স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দেবো, কীভাবে তোমাদের আবেদন করতে হচ্ছে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমার কোথায় নিয়োগ করানো হবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পদটাতে নিয়োগ করানো হচ্ছে, এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ ordinary peon, office peon, fresher. তো এই পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো তোমার যোগ্যতা এখানে দেখতে পাচ্ছ ন্যূনতম junior high school pass, junior high school অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, আট ক্লাস পাস করলে তোমরা আবেদন করতে পারবে। তো বিশাল সুযোগ রয়েছে, তোমরা এখানে চাইলে আবেদন করতে পারো। পিয়ন পদে নিয়োগ করানো হচ্ছে। তো পিয়ন পদের কাজ কি জানো? তো পিয়ন তোমাদের হয়তো অফিসে খাতা এসব তোমাদের চেক করা করি, তোমার এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া, এসব তোমাদের কাজ। তো পিয়ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, বিশাল সুযোগ বন্ধুরা। তোমার বয়স এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছ এক সাত দু হাজার চব্বিশ। তো এই তারিখ অনুযায়ী তোমার বয়স ক্যালকুলেট হবে আঠারো থেকে চল্লিশ। তো তোমার এখানে বয়স যদি আঠারো থেকে চল্লিশের মধ্যে হয়, অবশ্যই তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ে। তো বিস্তারিত আমি ডিটেলসে আমি আলোচনা করে দিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বন্ধু চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবে। তো এখানে বলে দেবো নেক্সট বন্ধুরা, তোমাদের এখানে বেতন কত কি থাকবে। তো তোমরা যদি এই পোস্টে চাকরি পাও, পিয়ন পোস্টে, তো হিউজ পরিমাণে একটা স্যালারি পাবে, দেখতে পাচ্ছ কুড়ি হাজার টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে, কুড়ি হাজার দুশো টাকা। এবং এখানে গ্রেড পে আঠারোশো পাবে। এখানে বিভিন্ন রকম ফোর পোস্ট নম্বর দেখতে পাচ্ছ ছ হাজার। এভাবে তোমাদের বিভিন্ন রকম তোমাদের ফ্যাসিলিটি থাকবে এখানে, ঠিক আছে। তো তোমরা চাইলে অবশ্যই আবেদন করতে পারো, ভালো একটা সুযোগ রয়েছে। এখানে তোমাদের পিয়ন পদে নিয়োগ করানো হবে। তো এটি কোথায় নিয়োগ করানো হবে, কীভাবে আবেদন করবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, সেগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। তো এইখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা আবেদন করার ডেটটা, তো তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এখানে। তো এখানে তোমাদের আবেদন দেখতে পাচ্ছ the link for submission of application form will remain active চার দশ দু হাজার চব্বিশ। তো তোমাদের এখানে চার তারিখ থেকে অ্যাপ্লিকেশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে চারই অক্টোবর থেকে, ঠিক আছে। তো তোমরা এখানে চারই অক্টোবর থেকে আবেদন করতে পারবে সকলে। চব্বিশ তারিখ লাস্ট ডেট চব্বিশে অক্টোবর। তো চব্বিশ তারিখের মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী এই চব্বিশ তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করে নাও, তো ভালো একটা সুযোগ। এখানে তোমাদের আবেদনটা কীভাবে করবে, তো এখানে তোমাদের আবেদন প্রসেস হচ্ছে অনলাইন মোডে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি আমি দেওয়া রয়েছে। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইট, তো এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশনে ইনপুট করে দেবো, সেখান থেকে তো তোমরা টাচ করে অনলাইন মোডে সরাসরি আবেদনটি করে নেবে, ঠিক আছে। তো বিশাল সুযোগ রয়েছে তোমাদের এখানে। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমরা এখানে চাকরিটি পাবে। তো এখানে তোমাদের নিয়োগটা করানো হবে সরাসরি রাইটেন এক্সাম। তোমাকে অবশ্যই লিখিত পরীক্ষা দিতে হবে, রাইটেন এক্সাম। সেই রাইটেন এক্সামে তুমি যদি পাস করে যাও, তারপর তোমাদের অবশ্যই তোমার স্কিল টেস্ট নেওয়া হবে, তোমার দক্ষতা, তোমার কথা বলার দক্ষতা এবং তোমার যে পিয়ন পোস্ট রয়েছে পিয়ন পোস্টের যে দক্ষতা, সেই দক্ষতাগুলো তোমার টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, এইভাবে নিয়োগটি করানো হবে। তো বিস্তারিত তোমরা বিজ্ঞপ্তি ওখানে ফলো করে দেখে নাও। তো বিজ্ঞপ্তিটিও টেলিগ্রামে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস একটা চেক আউট করে নেবে, দেখে আবেদন করবে। তো বুঝতে পারলে তোমাদের এখানে নিয়োগ প্রসেস, রাইটেন এক্সাম এবং তোমাদের তোমার টেস্ট, স্কিল টেস্ট, এই সমস্ত বিষয়ে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, এভাবে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই নিয়োগটি কোথায় করানো হবে? তো বন্ধুরা এখানে এই নিয়োগটি করানো হবে, এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ হাইকোর্ট জজ এবং এলাহাবাদ। তো তোমাদের এখানে জজ হাইকোর্টে তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে এলাহাবাদের। তো অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো। তো বুঝতে পারলে বন্ধুরা এই নিয়োগটি কোথায় করানো হচ্ছে, এলাহাবাদ হাইকোর্টে তোমাদের এই নিয়োগটি করানো হবে। তো সুবর্ণ সুযোগ, তোমরা চাইলে বন্ধুরা আবেদন করতে পারো। এছাড়াও তোমাদের এখানে বিভিন্ন রকম ভ্যাকান্সি রয়েছে, তো সেগুলো তোমরা একবার দেখে নিতে পারো, বিজ্ঞপ্তি ভালোভাবে চেক আউট করে দেখে আবেদন করে নেবে, ঠিক আছে। এটাই তোমাদের বন্ধুরা আজকের এই পিয়ন পদে নিয়োগের একটি আপডেট, তোমাদের সামনে বিস্তারিত তথ্য শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটু ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে অবশ্যই লাইক করুন আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।